আসসালামু আলাইকুম। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের কুমিল্লা জেলার সবচেয়ে বড় শৌখিন পাখির মার্কেট, যেটা হচ্ছে কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোড থেকে একটু পূর্ব দিকে দিদার মার্কেট নামে পরিচিত। এই দিদার মার্কেটে কুমিল্লা জেলা এবং কি আশেপাশে জেলার মানুষগুলো তাদের শৌখিন পশু পাখিগুলো ক্রয় ও বিক্রয় করার জন্য ভিড় জমায়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে দেশি মুরগি থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির কবুতর, খরগোশ, ব্রাহ্মা মুরগি, সিল্কি মুরগি সহ নানান প্রজাতির শৌখিন মুরগি ও পশু পাখি হচ্ছে এখানে বিক্রি এবং ক্রয় করার জন্য ক্রেতা ও বিক্রেতাদের বিশাল এক ভিড়। আপনারা যারা কুমিল্লার আশেপাশে আছেন তারা হচ্ছে শৌখিন পাখি ও মুরগি ক্রয় করার জন্য কুমিল্লা দিদার মার্কেটে আসতে পারেন। এর লোকেশন হচ্ছে কুমিল্লা বিশ্ব রোড থেকে কোটবাড়ি বিশ্ব রোড এসে কোটবাড়ি বিশ্ব রোড থেকে আপনি দিদার মার্কেট বললেই গাড়ির মাধ্যমে চলে আসতে পারবেন। এই বাজারটি হচ্ছে একটি সাপ্তাহিক বাজার। প্রতি শুক্রবার জুম্মার নামাজের আগ থেকে প্রায় আসর নামাজের আগ পর্যন্ত বাজারটি জমে। সচরাচর হচ্ছে জুম্মার নামাজের আগেই হচ্ছে ক্রেতাগণ চলে আসেন, আর বিক্রেতা এবং ক্রেতা উভয়ই হচ্ছে বেশি অংশ ইয়াতে আসে, জুম্মার নামাজের পরে হচ্ছে এখানে আসে। জুম্মার নামাজের পরে আসলে আপনি এখানে সকল প্রজাতির শৌখিন পাখিগুলো পাবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন টার্কি মুরগি সহ টার্কি, দেশি, যারা হচ্ছে দেশি মুরগি খাওয়ার জন্য নিতে চান তারাও আসতে পারেন। এখানে যারা বাচ্চা উৎপাদন করে, অনেকে শৌখিন মুরগির বাচ্চা নিয়ে আসে, অনেকে হচ্ছে বড় মুরগি নিয়ে আসে। গতকাল যখন আমরা হাটে গিয়েছিলাম আমরা হচ্ছে চমৎকার কিছু টিয়া পাখি দেখতে পেয়েছিলাম। যদিও আমাদের সাথে দামে না পড়ার কারণে আমরা আনতে পারিনি। টিয়াগুলো ছিল খুব চমৎকার। এখানে ময়না ছিল, টিয়া ছিল। আরো খুশির বিষয় হচ্ছে এখানে আমরা পেয়েছিলাম একটি ময়না পাখি, যেটা হচ্ছে কথা বলতে পারে।